হ্যালো বন্ধু, তো সকলকে একবার স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে P Coaching Center. তো তোমরা জেনে থাকো যে ইউটিউব আমাদের যে P Coaching Center YouTube channel আছে, সেখানে আমরা সব ধরনের অথেন্টিক নিউজ কিন্তু সবার আগে প্রোভাইড করে থাকি। তো এটা আগামীকালের একটা টুইট, TV18-এর যে নিউজ, যে সাংবাদিক রজনীশ কুমার, ওনার টুইটের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে যে BPSC TRE 3-র যে রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে এবং তার যে অ্যান্সার কি কবে প্রকাশিত হতে পারে এবং যে রেসপন্স শিট পুনরায়, অর্থাৎ পুনরায় যে OMR sheet published হবে সেই তারই বা কবে প্রকাশিত হতো, সেই বিষয় কিন্তু সম্পূর্ণ এই টুইটের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু আলোচনা করা আছে। তো এই বিষয়টা আমরা সম্পূর্ণ আগে জানবো। যেটা প্রথম যেটা বলা হয়েছে কি যে BPSC TRE 3 সে জুড়ি খবর কি বলা হয়েছে, 26 আগস্ট তক আনসার কি জারি করনে কা अब লক্ষ্য। তাহলে আমরা যেটা বলেছিলাম যে 18 আগস্টের পরেই কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হওয়ার একটা কথা বলা হয়েছিল একটা টুইটের মাধ্যমেই, কিন্তু যেহেতু ওএমআরে রেসপন্স শিটের একটুকু অনেকেরই আর কি ওএমআরের সাথে আর রেসপন্সের সাথে কিন্তু মিল হচ্ছিল না, সেই ক্ষেত্রে কী হয়েছিল, পুনরায় কিন্তু আবার রিচেক করার জন্য কিন্তু OMR পাঠানো হয়েছে। তো সেই হিসাবে কিন্তু তার যখনই রেসপন্স শিট প্রকাশিত হবে তার কিছুদিন পরেই কিন্তু তার যে অ্যান্সার কি, সে অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হবে। তাহলে যেটা বলা হয়েছে কি যে 26 আগস্ট তক আনসার কি জারি করনে কি আবসলুক, 26 আগস্ট পর্যন্ত কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হতে পারে। এখনও বলছি যেটা বিষয়, যেটা বড় বিষয় হচ্ছে কি আধে বিষয় কা আব ভি তৈয়ার নেই হুয়া হ্যায় আনসার কি। তাহলে কিছু বিষয়ের কোনো পর্যন্ত অ্যান্সার কি এখনও পর্যন্ত তৈরি করা হয় নাই, সেই কারণেও একটা দেরি হচ্ছে। আর তারপর বলা হচ্ছে কি প্রাইমারি সে লেকর 2+2, অর্থাৎ হচ্ছে প্রাইমারি থেকে 12 পর্যন্ত একসাথ জারি হোগা অ্যান্সার কি। তাহলে 1 থেকে একদম 12 পর্যন্ত সকল বিষয়েরই কিন্তু একসাথে কিন্তু অ্যান্সার কি প্রকাশিত করা হবে, ঠিক আছে। তারপর কি বলা হয়েছে OMR কা রেসপন্স শিট ফির সে হোগা জারি। তাহলে OMR যে রেসপন্স শিট আছে সেই রেসপন্স শিট কিন্তু পুনরায় কিন্তু আবার জারি করা হবে। সেটা কোথায় জারি করা হবে, যেটা বলা হয়েছে 21শে আগস্ট তক জারি হোগা ফির সে রেসপন্স শিট। তাহলে 21শে আগস্ট পর্যন্ত কিন্তু রেসপন্স শিট কিন্তু প্রকাশিত হবে। এবারে যেটা বলা হয়েছে কি 50% আরক্ষণ কো লেকর আব ভি আয়োগ ইন্তজার মে। তাহলে 50% যে আরক্ষণের যে ব্যাপারটা চলছিল সেই বিষয়টা কিন্তু এখনও রোস্টার সম্পূর্ণভাবে কিন্তু তৈরি হয় নাই। সেটা কিন্তু তারা এখনও পর্যন্ত যে যারা আয়োগ আছে, যা বিপিএসসি বোর্ড, তারা কিন্তু এখন পর্যন্ত কিন্তু অপেক্ষায় আছে যে রোস্টারটা কীভাবে তৈরি করব। তারপর কি বলা হয়েছে যে সামান্য প্রশাসন বিভাগ সে পত্র মিলনে কি বাদ ही রেজাল্ট পর ফয়সলা। তাহলে সামান্য প্রশাসনের বিভাগ থেকে যখনই কোনো পত্র জারি হবে বা কোনো চিঠি প্রকাশিত হবে তখনই কিন্তু রেজাল্ট নিয়ে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু প্রকাশিত করা হবে। যেটা বলা হয়েছে যে 31শে আগস্ট তক 31শে আগস্ট তক হচ্ছে अब भी রেজাল্ট জারি করনে কি হ্যাঁ টার্গেট। তাহলে 31শে আগস্ট তক হচ্ছে রেজাল্ট প্রকাশিত করার একটা লক্ষ্য রাখা হয়েছে। তারপর যেটা বলা হয়েছে কি হেডমাস্টার और হেড টিচার কা পহলে জারি হোগা রেজাল্ট। তাহলে প্রথম হচ্ছে হেডমাস্টার এবং হেড টিচারের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু প্রথম প্রকাশিত হবে এবং তাদেরও কিন্তু এখন পর্যন্ত অ্যান্সার কি অর্থাৎ ফাইনাল অ্যান্সার কি এখন পর্যন্ত কিন্তু প্রকাশিত হয় নাই। তো তাদের যে ফাইনাল অ্যান্সার কি হেডমাস্টার আর হেড টিচারের ফাইনাল যে অ্যান্সার কি সেটা কিন্তু 25শে আগস্ট সের আগেই কিন্তু প্রকাশিত করা হবে। এবার হচ্ছে সব কুছ নির্ভর করতা है कि आरक्षण को लेकर आयोग की পত্র কব প্রাপ্ত হোগা। তাহলে হচ্ছে যখনই সব কিছু নির্ভর করছে কার উপর, যতক্ষণ না আয়োগের উপরে যতক্ষণ না একটা চিঠি আসছে ততক্ষণ কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু বা রেজাল্টের যে বিশেষ বিষয়টা সেই বিষয়টা কিন্তু অপেক্ষায় থাকবে। তো তোমাদের কাছে এইটুকুই আমাদের আজকের নিউজ ছিল। তো আমরা এইটুকু বলে সকলকে।